আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন মৃত্যু ব্যক্তিকে কবরে রাখা হয় এবং তার সঙ্গীগণ সেখান থেকে ফিরতে থাকেন, সে তাদের পায়ের শব্দ শুনতে পায়। তাদের ফিরে যেতে না যেতেই তার নিকট দুইজন ফেরেশতা তার নিকট অবতীর্ণ হন। তার নিকট দুইজন ফেরেশতা চলে আসেন এবং তাকে উঠিয়ে বসান এবং তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা তার সামনে নিয়ে আসেন এবং এভাবে তুলে ধরা হয় এবং তাকে বলেন, এই ব্যক্তি সম্পর্কে তোমার কি ধারণা ছিল? এই ব্যক্তি সম্পর্কে দুনিয়াতে তোমার কি ধারণা ছিল? যদি সেই মমিন ব্যক্তি হয়, যদি সেই ইমানদার ব্যক্তি হয়, তখন সে বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, অর্থাৎ ইনি হচ্ছেন আল্লাহর দাস এবং আল্লাহর রসুল এবং আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন ফেরেশতাগণ, উভয় ফেরেশতাগণ তখন বলতে থাকেন, আমরা আগেই জানতাম যে তুমি এ কথাই বলবে, আমরা আগেই জানতাম যে তুমি এ কথাই বলবে। তখন তাকে বলা হয়, এ দেখে নাও জাহান্নামে তোমার স্থান কেমন ছিল, এ দেখে নাও জাহান্নামে তোমার ভয়াবহ কঠিন ও জটিল স্থান কেমন ছিল। তোমার ভালো আমলের কারণে, মহান আল্লাহ তোমার ভালো আমলের কারণে তোমার সেই জাহান্নামের স্থানটিকে বদলে দিয়ে, পরিবর্তন করে দিয়ে তোমার স্থান জান্নাতে করে দিয়েছেন। এ দেখে নাও তোমার জাহান্নামে স্থান কেমন ছিল। তখন সেই ব্যক্তি, সেই মৃত্যু ব্যক্তি তখন উভয় স্থানকে দেখে খুশি হন এবং বলতে থাকেন, আমাকে আমার বাড়ি যেতে দাও, আমাকে আমার আত্মীয় স্বজনের নিকট যেতে দাও, আমি গিয়ে তাদেরকে এই সুসংবাদ শুনিয়ে দিব যে আমি জান্নাতবাসী হয়েছি, আমি তাদেরকে সংবাদ শুনিয়ে দিব যে আমি জান্নাতবাসী হয়েছি। তখন ফেরেশতাগণ বলে, না না না, আপনাকে এই আলামে বরজখ থেকে ফিরে যেতে দেওয়া হবে না। এটি আল্লাহর বিধান নয় যে কোনো মানুষকে আবার আলামে বরজখ থেকে ফিরিয়ে দুনিয়াতে পাঠাবেন। তখন মহান আল্লাহ বলেন, ফেরেশতাগণ, আমার জান্নাতি বান্দার জন্যে তার কবরকে প্রশস্ত করে দাও, যতদূর পর্যন্ত তার দৃষ্টি যায় ততদূর পর্যন্ত তার কবরকে প্রশস্ত করে দাও এবং আমার জান্নাতি বান্দার জন্যে তাকে জান্নাতের বিছানা তার গায়ের নিচে বিছিয়ে দাও, আমার জান্নাতি বান্দার জন্যে তার গায়ের উপর জান্নাতি চাদর ওড়িয়ে দাও, আমার জান্নাতি বান্দার জন্যে জান্নাতের দরজা তার কবরের দিকে খুলে দাও এবং তাকে ঘুমাতে দাও, তাকে ডিস্টার্ব করো না, তাকে ঘুমাতে দাও, কিয়ামত পর্যন্ত তাকে ঘুমাতে দাও, আরামসে তাকে ঘুমাতে দাও। তখন তাকে ফেরেশতাগণ তার কবরকে প্রশস্ত করে দেন এবং তার কবরের দিকে জান্নাতের দরজা খুলে দেওয়া হয় এবং তার বিছানার নিচে জান্নাতের চাদর বিছিয়ে দেওয়া হয় এবং তার গায়ের উপর জান্নাতের চাদর ওড়িয়ে দেওয়া হয়, তার গায়ের নিচে জান্নাতের চাদর বিছিয়ে দেওয়া হয়, তার গায়ের উপরে জান্নাতের চাদর ওড়িয়ে দেওয়া হয় এবং জান্নাতের দরজা তার দিকে খুলে দেওয়া হয় এবং তাকে বলা হয়, এখন আপনি ঘুমান, এখন আপনি দুলহার মতো ঘুমান, আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, এখন আপনি ঘুমান। প্রিয় দর্শক মণ্ডলী, সে ব্যক্তি যদি গুনাহগার হয়, সে ব্যক্তি যদি জাহান্নামী হয়, সে ব্যক্তি যদি মুনাফেক হয়, সে ব্যক্তি যদি কাফের হয়, তাহলে তার নিকট দুইজন ফেরেশতা এসে বলেন, এই ব্যক্তি সম্পর্কে তোমার পৃথিবীতে কি ধারণা ছিল? এই ব্যক্তি সম্পর্কে তোমার পৃথিবীতে কি ধারণা ছিল? তখন সে বলে, হায় আফসোস, আমি বলতে পারি না, হায় আফসোস, আমি বলতে পারি না। তখন সে ফেরেশতাগণ বলেন, তুমি আল্লাহর কেতাব পড়ে জানার চেষ্টা করনি কেন? তুমি আল্লাহর বিধান পড়ে জানার চেষ্টা করনি কেন? এবং তার মাথায় লোহার হাতুড়ি দ্বারা আঘাত করা হয়। এমনভাবে আঘাত করেন, সে হাতুড়ি যদি ওহুদ পাহাড়ে মারা হয়, সে ওহুদ পাহাড় ভেঙে ধুলা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, সে ওহুদ পাহাড় ভেঙে তুলার মতো উড়ে যাবে। সেই রকম হাতুড়ি দিয়ে তার মাথার উপর আঘাত করা হয়। তখন সেই কাফের ব্যক্তি, সেই মুনাফেক ব্যক্তি এমনভাবে চিৎকার করতে থাকে, তার চিৎকারের শব্দ জিন এবং মানুষ ব্যতীত সব কিছুই শুনতে পায়। জিন এবং মানুষ ব্যতীত তার চিৎকারের শব্দ শুনতে পায়। এবং মহান আল্লাহ বলেন, তার কবরকে সংক্ষিপ্ত করে দাও, তার কবরকে সংকীর্ণ করে দাও এবং একদিককার হাড় একদিককার হাড় এভাবে এভাবে যেন ঢুকে যায়, তার কবরকে সংকীর্ণ করে দাও এবং তার বিছানার নিচে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও এবং তার গায়ের উপর জাহান্নামের চাদর ওড়িয়ে দাও এবং তার কবরের দিকে জাহান্নামের দরজা খুলে দাও। কিয়ামত পর্যন্ত তার ওপর এই শাস্তি চলতে থাকবে, কিয়ামত পর্যন্ত সেই শাস্তি তার ওপর চলতে থাকবে। প্রিয় দর্শক মণ্ডলী, আমি বলছিলাম সে কবরের শাস্তি কতই না জটিল, সে কবরের শাস্তি কতই না কঠিন। এখন এই রমজান মাসে চলছে রহমতের মাস, এই রমজান মাস হচ্ছে রহমতের মাস। এখন এই মাসে যদি আপনি চান তাহলে নিজের গুনাহ ক্ষমা করিয়ে নিতে পারেন। এই মাসে যদি আপনি চান নিজের সমস্ত গুনাহ ক্ষমা করিয়ে নিতে পারেন এবং মহান আল্লাহকে রাজি করিয়ে নিতে পারেন। যদি আপনি চান সম্পূর্ণ গুনাহ আপনার ক্ষমা হয়ে যেতে পারে।
মহান আল্লাহ একটি হাদিসে বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসে বলেছেন, যদি কোনো মানুষ ইমানের সাথে এবং স্বভাবের আশায় এই মাসে সিয়াম পালন করে, যদি কোনো মানুষ স্বভাবের আশায় এবং ইমানের সাথে এই মাসে সিয়াম পালন করে এবং 5 ওয়াক্তের সালাত কায়েম করে এবং ফকির মিসকিনকে খেতে দেয় এবং সৎকর্ম করে, তাহলে তার অতীতের গুনাহসমূহ মাফ করে দেওয়া হয়, তার অতীতের গুনাহসমূহ মাফ করে দেওয়া হয়। প্রিয় দর্শক মণ্ডলী, এখন আমাদের নিকট এই রমজান মাস এসেছে, এর চেয়ে আর বড় চান্স আর কিছু আসতে নাও আসতে পারে কিয়ামতের মাঠে। আমাদের এখন যদি আমাদের ইন্তিকাল হয়ে যায়, এখন যদি আমরা মারা যাই, তাহলে আর আমাদের নিকট এই সুযোগ আর আসবে না, আমাদের নিকট আর এই সুযোগ আসবে না। এই সুযোগকে হাত ছাড়া না করে, এই সুযোগকে হাত ছাড়া না করে এই রমজান মাসে সিয়াম পালন করুন এবং নিজের গুনাহসমূহ ক্ষমা করিয়ে নিন। এই বলে আমার বক্তব্য আমি ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।